আফগানিস্তান নামটা শুনলেই আজ আমাদের চোখের সামনে ভেসে ওঠে যুদ্ধবিধ্বস্ত এক দেশ, পাহাড় আর মরুভূমির ভিতরে লুকিয়ে থাকা কষ্টের গল্প। কিন্তু আপনি কি জানেন এই ধ্বংসস্তূপের আড়ালে লুকিয়ে আছে এমন সব রহস্য যা আজও ইতিহাসবিদ আর বিজ্ঞানীদের ঘুম কেড়ে নেয়? আজকের ভিডিওতে আমরা জানব আফগানিস্তানের সেই হারানো সভ্যতার গল্প, রহস্যময় শহরের অস্তিত্ব আর এমন কিছু অদ্ভুত সত্য যা খুব কম মানুষই জানে। হাজার হাজার বছর আগে আফগানিস্তান ছিল সিল্ক রোডের কেন্দ্রবিন্দু। এখানে দিয়ে চলত বাণিজ্যের সোনালি ধারা। কিন্তু সেই সমৃদ্ধ সভ্যতা হঠাৎ করেই যেন মিলিয়ে গেল। ইতিহাস বলে এখানে একসময় এমন কিছু শহর ছিল যেখানে মানচিত্র থেকে রহস্যজনকভাবে গায়েব হয়ে গেছে। বামিয়ানের বিশাল বুদ্ধ মূর্তি, যার উচ্চতা ছিল একশো সত্তর ফুটেরও বেশি, আজ সেটা ধ্বংসস্তূপ মাত্র। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, স্থানীয় লোকেরা বিশ্বাস করে এই বুদ্ধ মূর্তির গুহার গভীরে লুকিয়ে আছে এক অজানা গুপ্তধন আর রহস্যময় বার্তা। এমনকি আমেরিকান সেনারা আফগানিস্তানে অভিযান চালানোর সময় বারবার রিপোর্ট করেছিল, তারা পাহাড়ি গুহার ভিতরে এমন কিছু রহস্যময় টানেল খুঁজে পেয়েছিল যেগুলো আজও পুরোপুরি চিহ্নিত হয়নি। কেউ কেউ দাবি করে এসব টানেল শুধু সাধারণ পথ নয়, বরং হারানো শহরের দিকে নিয়ে যায়। আরেকটা অদ্ভুত রহস্য হলো, আফগানিস্তানের কিছু গ্রাম থেকে পাওয়া গেছে পুরনো লিপি, যেখানে লেখা আছে এমন কিছু প্রতীক যা কোনো পরিচিত ভাষার সাথে মেলে না। অনেকে বলে এগুলো আসলে বহির্জাগতিক বার্তা, আবার কেউ কেউ বলে এগুলো প্রাচীন কোনো গোপন সভ্যতার চিহ্ন। লোককথায় শোনা যায় আফগানিস্তানের মরুভূমিতে একসময় ছিল ঝরাজ শহর, যেটাকে বলা হয় ভূতের নগরী। রাতে এখানে গেলে মানুষ নাকি আর ফিরে আসে না। অনেকে বলে শহরটা অভিশপ্ত, আবার কারো মতে শহরটা আসলে অন্য এক জগতে চলে গেছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, আফগানিস্তানের এই রহস্যগুলো কেন আজও অমীমাংসিত রয়ে গেছে? কেন এত গবেষণা সত্ত্বেও বিজ্ঞানীরা পরিষ্কার উত্তর খুঁজে পাননি? আফগানিস্তান শুধুই যুদ্ধ আর ধ্বংসের দেশ নয়, এর প্রতিটি গুহা, প্রতিটি পাহাড়, প্রতিটি ধ্বংসস্তূপ যেন লুকিয়ে রেখেছে অজানা রহস্য। আর সেই রহস্যই আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীতে এখনও অনেক কিছু আছে যা মানুষের জ্ঞান আর বিজ্ঞানের বাইরে। আপনি কি মনে করেন আফগানিস্তানের এই হারানো সভ্যতা আর রহস্যময় শহরগুলো একদিন সত্যিই আবিষ্কৃত হবে, নাকি এগুলো চিরকালই অজানার আড়ালে লুকিয়ে থাকবে?